ফিটিং করে ফেলেছি, পুরোটুকু ফিটিং করে ফেলেছি। এটাকে অন করেছি, এটা এখানে ভালো দেখেছি। আর এটা টোটালি ভিগার্ডের আছে, ভিগার্ড কোম্পানির আছে, আর 5 ব্লেড আছে। Diglipur এ যদি আনতে হয় তো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো হ্যালো গাইস, আজকে আমি আমাদের নিজেদের জন্য Amazon থেকে একটা স্ট্যান্ড ফ্যান এনেছি। তো 5 ব্লেডের স্ট্যান্ড ফ্যান, তো আমি সেটা আজকে আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো। অর্ডার করেছি প্রায় 15 দিন হয়ে গেছে। তো এখানে আন্দামানে ডেলিভারি হতে তো টাইম থাকে, তো সেই জন্য আজকেই জাস্ট এসে পৌঁছালো। তো দেখো রেটিংটা এখানে ভালো দেখেছি। আর এটা টোটালি ভিগার্ডের আছে, এই যে ভিগার্ডের আছে। আর চলো তোমাকে এক করে দেখাচ্ছি। এই যে ভিগার্ড কোম্পানির আছে, আর 5 ব্লেড আছে। দেখা যাক আর কি কি এর মধ্যে দিয়েছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে রিমোট দিয়েছে, রিমোটে এটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবা, ঠিক আছে। আর এই স্ট্যান্ডটা দিয়েছে, স্ট্যান্ডটা খুবই ভারী আছে দেখে মনে হচ্ছে, কারণ ভিগার্ড কোম্পানির, তো সেই জন্য স্ট্যান্ডটা একদম খারাপ দেয়নি। আর এটা এখানে সেট করতে হবে, তো সেট করে আমি দেখাবো, ঠিক আছে। এর সঙ্গে আরও আছে, আর কিছু আছে এর মধ্যে, হ্যাঁ আর একটা আছে, সেটা হচ্ছে এই একটা আইটেম আছে। কারণ অনলাইন থেকে কিছু কিছু পারচেস করলে কি হয়, এখানে যে প্রাইস থাকে তার থেকে অনেক কিছু আইটেম অনেক কমে পাওয়া যায়, যার জন্য আমি অনলাইনে পারচেস করতে আমার ভালো লাগে। যদি প্রোডাক্ট ডিসক্রিপশান তারপরে রিভিউস যদি সবাই দেখে পারচেস করো তো অবশ্যই প্রোডাক্ট ভালো আসবে, এটা আমার মতে বলে। এবার অনেকে বলে যে না অনলাইনে পারচেস করলে দেখা যায় না, কিন্তু হ্যাঁ টোটাল সব কিছু দেখে নিতে হবে। এই দেখো আমি পুরো Diglipur বাজারে আমি স্ট্যান্ড ফ্যানের দাম জিজ্ঞাসা করেছি, তো তাতে স্ট্যান্ড ফ্যানের যে 3 ব্লেড আলা এগুলো 3600 3800 এরকম রেঞ্জের থাকে। তো আমি তখন অনলাইনে সার্চ করে দেখলাম যে ভিগার্ড কোম্পানির 5 ব্লেড 5 ব্লেডের এখানে না হলেও প্রায় 5000-এর উপরে আছে। তো অনলাইনে আমি 3299 টাকা, তোমরা দেখতে পারো সার্চ করে। এই যেখানে সব বাটনের ফাংশনগুলো আছে। তো এটা এখন কানেকশন দিয়ে দেখাবো। এই পর্যন্ত সেট করেছি। এই যে দেখো, পুরো স্ট্যান্ডটাকে এটা খুলে এখান থেকে এটা পাট পাট করে লাগিয়েছি। এখন এই আইটেমটা লাগানো বাকি আছে, এটা সেট করে এটা এখান থেকে লাগাবো। তো ফিটিং করে ফেলেছি, পুরোটুকু ফিটিং করে ফেলেছি। তো এবার কানেকশান দেবো। দেখা যাক, কানেকশান দিয়ে দিয়েছি, ফ্যানও অন হয়ে গেছে। তো এই যে বলো রিমোট আছে, রিমোটের সাহায্যে সব সিস্টেম করা যাবে। তো হাওয়া মোটামুটি ভালোই আছে। তো এরকম টাইপের অনলাইনের থেকে যদি কোনো পারচেস Diglipur-এ যদি আনতে হয়, তো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমি অ্যাড্রেস সেট আপটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এইভাবে সেট আপ করলে পরে যে কোনো সাইট থেকে আপনারা যদি পারচেস করে Diglipur-এ আপনাদের ফার্স্ট ডেলিভারি আপনাদের দেওয়া হবে।